তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একখানা বিরাট বড় ভয়ঙ্কর আপডেট চলে এসেছে, যেখানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে যে এই মুহূর্তে ডিভিসি জল ছেড়ে দিয়েছে, প্রায় ছত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ ডিটেলস রিপোর্টটা দেবো। তবে এই মুহূর্তে বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে সেই ডিভিসি থেকে জল ছাড়ার কারণে। কারণ আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মুষলধারায় ভারী বৃষ্টিপাত হয়েছে। দেখুন আপনারা, দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার দিকে কিন্তু আজকের দিনকে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একাধিক প্রান্ত লক্ষ্য করা গিয়েছে। দেখতে পাচ্ছেন কলকাতা বলুন, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে আজকের দিনকে হালকা হোক, মাঝারি হোক কিংবা ভারী বৃষ্টিপাত হোক, সমস্ত ধরনের কিন্তু বৃষ্টিপাত হয়েছে, যার কারণে অতিরিক্ত যে জলের প্রেশার সেটা কিন্তু যাকে যাতে মেনটেন করতে পারে, তার ফলে কিন্তু ডিভিসির তরফ থেকে জল ছাড়ার একটা নির্দেশ দেওয়া হয়েছে এবং যার কারণে কিন্তু বন্যার একটা আশঙ্কা বার্তা জারি করে দিয়েছে ডিভিসি। এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের একটা লেটেস্ট রিপোর্টে বলা হয়েছে যে বর্তমানে কিন্তু নিম্নচাপের অক্ষরেখাটা দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং আগামীকাল পরশু দিনকের ক্ষেত্রে আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাবো। তো সেক্ষেত্রে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, কোথায় কোথায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আপডেট দেবো। তো দেখুন, আমরা এখান থেকে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে নদিয়া দিকটার ক্ষেত্রে মেঘ নেই, আর কলকাতার ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা মেঘ নেই, কিন্তু তাছাড়া মুর্শিদাবাদ বলুন, হাওড়া, হুগলি বলুন, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু মেঘ ভালো মতন ভাবে রয়েছে। অন্যদিকে ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভালো মতনই মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। লাখাই এবং ত্রিপুরা লাগোয়া, ত্রিপুরা, আগরতলা, আমবাসা এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে কিন্তু মেঘলা আকাশ ছিল এবং এখান থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতেরও সম্ভাবনা তৈরি হতে আরম্ভ করে দেবে। তো আমরা একেবারে যেটার দিকে সরাসরি চলে যাবো সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এখানে আমরা চলে আসলাম এবং এখান থেকে আমরা ধীরে ধীরে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। দেখুন আপনারা পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বাঁকুড়ার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোলাঘাটের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত হবে, খড়গপুরের দিকটাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হলদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো মোটামুটিভাবে আমরা যদি এখান থেকে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু আপনারা এটাও দেখতে পাবেন যে বৃষ্টিপাতটা ধীরে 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 কিন্তু অন্যান্য রাজ্যের দিকে এগোতে আরম্ভ করে দিয়েছে, যেখানে জামশেদপুর লাগোয়া এলাকাগুলো রয়েছে, খড়গপুর রয়েছে, সেখানটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া সেখানেও ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং চিটাগংয়ের সাইডগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, খুলনার দিকগুলোর ক্ষেত্রে, কলকাতার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকে ক্ষেত্রে থাকবে। তো আগামী কালকের দিনকে দক্ষিণবঙ্গের আনাচে কানাচে সমস্ত জেলার ক্ষেত্রেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দেবে। তো আমরা একেবারে এই মুহূর্তে সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে লেটেস্ট রিপোর্টে চলে এসেছি এবং সেই লেটেস্ট রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকবে, যেখানে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তের কিন্তু পরিস্থিতি উত্তর বঙ্গোপসাগরের দিকে থাকবে পাঁচ পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্য সি লেভেল থেকে রয়েছে। এবং আগের দিনকে যে লো প্রেশার এরিয়াটা তৈরি হয়েছে উত্তর বাংলাদেশ এবং তার তৎসংলগ্ন এলাকা বরাবর, সেখানটায় কিন্তু বন্ধুরা একটা মানে তৎসংলগ্ন রেখা বরাবর কিন্তু ঝাড়খণ্ডের দিকটাই এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেইশে আগস্ট নাগাদ কিন্তু থাকবে। অন্যদিকে আরও একটা যে ঘূর্ণাবর্ত রয়েছে, সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যেটা কিন্তু সেভেন দশমিক ছয় কিলোমিটার মধ্য সি লেভেল পর্যন্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্তের কাউন্টটাও কিন্তু ঝাড়খণ্ডের ওপর দিয়ে গিয়েছে। অন্যদিকে মৌসুমী বায়ুর অক্ষরেখাও কিন্তু এই মুহূর্তে বিকানের, এছাড়াও কিন্তু সিকার, এছাড়া চড়ক, দেহেরি এই সমস্ত এলাকার ওপর দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। তো এতগুলো সিস্টেমের কারণে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে লেটেস্ট আপডেটটা দেওয়া হয়েছে, যেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের দিকে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই পরিস্থিতি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, সাত থেকে কুড়ি সেন্টিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক থেকে দু জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ, এছাড়া কিন্তু পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আজকের দিনের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে চব্বিশ তারিখের দিনের ক্ষেত্রে কিন্তু এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটা হতে চলেছে। অন্যদিকে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে ছাব্বিশ তারিখের দিনের ক্ষেত্রে এবং পঁচিশ তারিখ পঁচিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা এই একই রকম এলাকার পরিস্থিতি হতে চলেছে। তো ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু চলতে থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তেইশ তারিখের দিনকে লক্ষ্য করা যাবে এবং এখানটা কিন্তু বন্ধুরা চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে। দার্জিলিংয়ের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাত চলবে। এছাড়া উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ির ক্ষেত্রে তেইশ তারিখ আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টিপাত আগামী কালকের দিনের ক্ষেত্রে কালিম্পংয়ের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অন্যদিকে ছাব্বিশ তারিখের দিনের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো ওভারঅল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু চলতে থাকবে। তো দেখুন আমরা এই পয়েন্টে চলে এসেছি যেখানে তেইশ তারিখের দিনের ক্ষেত্রে আজকের দিনকে হলুদ এবং কমলার সতর্কবার্তা রয়েছে। তবে দেখুন কমলার সতর্কবার্তা শুধুমাত্র সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে, কিন্তু আগামী কালকের দিনের ক্ষেত্রে দেখুন এখানটায় যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এছাড়া কিন্তু বন্ধুরা পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দেখতে পাচ্ছেন আপনারা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা রয়েছে। হাওড়া হুগলির ক্ষেত্রেও রয়েছে, নদিয়ার ক্ষেত্রেও কিন্তু সতর্কবার্তা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। এছাড়া কিন্তু বীরভূমের দিকটার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা হলুদ সতর্কবার্তা রয়েছে। তো মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির ক্ষেত্রে আপাততভাবে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে। অন্যদিকে বীরভূমের ক্ষেত্রে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে, হ্যাঁ এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে এবং পশ্চিম মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, ঝাড়গ্রামের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এবং মোটামুটিভাবে আজকের দিনকে তুলনায় কালকের দিনকে বেশি বৃষ্টি হবে এবং তারপরের দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানটাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপাততভাবে। এবং যদি আমরা দেখি ছাব্বিশ তারিখের দিনকে, সেখানে কিন্তু খুব বেশি একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। তো ওভারঅল আপনারা কি বুঝতে পারলেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী তিন থেকে চারটে দিন রয়েছে, তারপর থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ এর ক্ষেত্রে কিন্তু কমতে আরম্ভ করে দেবে। তো এই মুহূর্তে আমরা চলে আসছি, আমরা এখানটা আসানসোলের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানটা একশো বত্রিশ মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রঘুনাথপুরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, দুর্গাপুরের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সোনামুখীর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। হ্যাঁ, তো আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এই জায়গাটার ক্ষেত্রে দেখুন বরিশালের ক্ষেত্রে, কালাপাড়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হলদিবাড়ির ক্ষেত্রেও আমরা বেশ ভালোই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো আজকের দিনের ক্ষেত্রে আমরা আপাততভাবে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।